পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী বরদা, বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে প্রণাম জানিয়ে উপস্থিত শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা, শ্রদ্ধেয় মা ও দাদাদের যথাযোগ্য স্থানে আনন্দিত জয়গুরু জানিয়ে সামান্য ইষ্টপ্রসঙ্গ করার চেষ্টা করছি।
অনেকদিন বাদে।
ত্রুটি মার্জনা করবেন না। আমার শ্রদ্ধেয় দাদা ভিডিওটা খুলে রেখেছেন, বন্ধ করেন। সত্যিই ঠাকুর বলছেন, ভুলভ্রান্তি মানুষেরই হয়, শুধরে যদি চলিস সোজা, শান্তি পাবি তৃপ্তি পাবি, হালকা হবে বুকের বোঝা। সত্যিই তো আমরা ম্যান মেকিং ইনস্টিটিউটে ভর্তি হয়েছি, মানুষ তৈরির কারখানায়। ভুল তো থাকবেই, কিন্তু সেইগুলো যদি মার্জনা করে দেন তাহলে আমার ভুলের গায়ে হাত পড়লো না। তাই তো কবি বলছেন, তোমার ত্রুটি জেনেও যারা তোমার গুণ গায়, যতই তাদের আপন ভাবো আপন তারা নয়। ভুলের পথে বাধার সৃষ্টি করলো ভবে যারা, যতই তাদের শত্রু ভাবো বন্ধু বটে তারা। খুব আজকে সত্যিই ভালো লাগছে, আজকে ইষ্টপ্রসঙ্গ করার সুযোগ পেয়ে নাম ধ্যান মহাযজ্ঞে সিউড়ি ঠাকুরবাড়ি, আমার জীবন কিন্তু ধন্য। আমার শর্মিষ্ঠা মা আমাকে সুযোগ করে দিয়েছেন, ওনার প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকব। ঠাকুর বলছেন, যে ব্যবসায় করিস না তুই, যেমন ভাবি পালিস জীবন, মিত্রদ্রোহী বিশ্বাসঘাতক অকৃতজ্ঞ হলেই পতন। সত্যিই খুব ভালো লাগছে। কবি বলছেন, মায়ের ইচ্ছা ইঞ্জিনিয়ার, বাবার ইচ্ছা ডাক্তারি, দাদুর ইচ্ছা উকিল হব, জেঠুর ইচ্ছা মাস্টারি। ইচ্ছাগুলো কেমন যেন ভেবেই আমি থ, কেউ আমায় বললে না তো খোকা মানুষ হ। আজকে 84 লক্ষ জনি ভ্রমণ করে আমরা মানব জনিতে প্রবেশ করেছি। কর্ম অনুযায়ী আবার আমরা কিন্তু ডাউনে নেমে যেতে পারি, কর্ম আবার উপরে উঠতে পারি। হিলিয়াম গ্যাস দেখেছেন তো, গ্যাস বেলুন আমাদের হিলিয়াম গ্যাস দেয়। তাহলে আমরা যে ওপরে উঠব, সবার শ্রেষ্ঠ মানুষ জীবন, তাহলে কিন্তু আমাদের এই ইষ্টকে মাথায় নিয়ে যদি না চলি হিলিয়ামের গ্যাসের মতো, আমরা কিন্তু আবার ডিমোশন হবে, আমাদের কিন্তু 84 লক্ষ জনিতে আবার ফিরে আসতে হবে। এটাই বিজ্ঞান। পৃথিবীর ভার সমান থাকে, শক্তি রোটেশন হয়, বিজ্ঞান তাই বলছে। আমার 90 কেজি ওজন, আমাকে যদি পুড়িয়ে দেওয়া হয়, এর ছাই এবং কার্বন ডাই অক্সাইড যদি ওজন করা হয়, মেপে হয় ভার, আবার সেই 90 কেজিতে ফিরে আসবে। তাই পৃথিবীর ভার সমান থাকে, শক্তি রোটেশন হয়। যাই হোক, কবি বলছেন মানুষ দেবতা হয়, হয় অবতার, মানুষের কুলে কালি দিও না কো আর। মানুষ মনুষ্য নয় মনুষ্যত্ব ছাড়া, হোক না যত জ্ঞান বুদ্ধি বিবেকেতে বাড়া। ধনে আর মানে যত, ধনে আর মানে বড় বড় সে তো নয়, কৃষ্ণ প্রেম যার অন্তরে তারই মানুষ কয়। পশুবৃত্তি মানব জাতি করছেন পালন, অজ্ঞানতার অহংকারে পরিপূর্ণ মন। পাপ পুণ্য ভালো মন্দ পশু জানে না, আর মানব জাতি জেনেও তারা মেনে চলে না। ইউনিভার্সিটির ডিগ্রি এদের আছে কত শত, তথাপিও চলন বলন যেন মূর্খের মতো। বাঁদরের আদর বেশি হচ্ছে সারা দেশে, পিতামাতার সেবা ছেড়ে কুকুর কিনে পোষে। এমন কিছু মানুষ আছে বিশ্ব চরাচরে, হৃদয় ভরা নোংরা কাজের ভদ্রবেশে ঘোরে। ভদ্রবেশে ঘুরলে তাদের মানুষ বলে না, মানুষ হবে জাগবে যেদিন জ্ঞানের চেতনা। তা ঘটনা হচ্ছে সত্যি সত্যি চণ্ডীদাস বলে, ওহে পশুর ধর্ম ছাড়ো, মানুষ যদি হতে চাও আগে মানুষের সেবা করো। কি সুন্দর কবির কল্পনা দেখেন, একদম বাস্তব কথা। তাহলে আমরা কিন্তু মানুষ জন্ম পেয়েছি, তা সত্যি এই মানুষের জন্ম খাওয়া হাগার জনন ক্রিয়া না, পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী কিন্তু মানুষ। কোরআনে বলছে 18,000 মখলুকাত, মখলুকাত মানে জন্তু, সারা পৃথিবীতে 18,000 প্রজাতির প্রাণী বাস করে। সবচেয়ে শ্রেষ্ঠ ঈশ্বরের সৃষ্টি মানুষ। কেন? অমৃতের পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়, পারবো না পারবো না বলে মানবি কেন পরাজয়, একটা গান আছে ঠাকুরের। তাহলে এই মানুষের মূল হচ্ছে মনুষ্যত্ব। এই মনুষ্যত্ব সবার জীবের মধ্যেই আছে, কিন্তু মানুষের মধ্যে বেশি। আজ থেকে 25 বছর আগে আমি আনন্দবাজার না বর্তমান পত্রিকায় পড়েছিলাম, আফ্রিকার ওই মানে আফ্রিকায় চিড়িয়াখানায় একটা মানুষকে কিন্তু খাঁচার মধ্যে সকালবেলা ভরে দিত এবং সন্ধ্যেবেলা তার টাইম মতো আবার বের করে দিত। জিজ্ঞেস করেছিল পাবলিক মানুষ, যেরকম এটা কেন হচ্ছে, তো বলছে মানুষ একটা জন্তু, সেই জন্য মানুষকেও কি করছে, প্রদর্শন করাচ্ছে। তা যাই হোক, এই যে মানুষ, আমাদের চেতনা আমাদের কমে যাচ্ছে দিন দিন। আমরা সত্যি চেতনা চৈতন্য, সেই রামকৃষ্ণদেব বলেছিলেন না যে ওই হৃদয়কে তোর চেতনা হোক চৈতন্য হোক, সত্যি আমাদের কিন্তু চেতনা এবং চৈতন্য কমে যাচ্ছে। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী মানুষ। আচ্ছা, মানুষ ছাড়া অন্য কোনো প্রাণীর রান্নাঘর আছে? নেই। কেন? মানুষ রূপ রস স্বাদ গন্ধ আস্বাদন করতে পারে, সব জন্তুই পারে, কিন্তু মানুষ বেশি পারে। আচ্ছা, মানুষ ছাড়া অন্য কোনো জন্তু হাসতে পারে? হাসতে পারে না। দেখেন, মানুষ কিন্তু প্রাণ খুলে আনন্দ করে, কারণ আনন্দময় ব্রহ্ম থেকে মানুষ সৃষ্টি, সবাই সৃষ্টি সেই আনন্দময় ব্রহ্ম। লক্ষ্য কিন্তু আনন্দ লাভ, আবার চলে যাবে কিন্তু সেই আনন্দ ধামে। আচ্ছা, মানুষের হাত আছে, অন্য কোনো জন্তুর হাত আছে? হাত নেই। ওরা কিন্তু পা দিয়ে হাতের কাজ করে। তাহলে এই মানুষের হাত কেন? এই মানুষের হাত হচ্ছে এই কারণেই, এই হাত দিয়ে জগতের কল্যাণ কাজ করে, মানুষের সেবা করে। এই চেতনা মানুষ হারাতে বসেছে। বাস্তব ভূমির নিচে, আমাদের এই যে জমির নিচে খনি আছে, কত খনি কে আবিষ্কার করেছে? মানুষ। তাহলে এইটা আমরা ভুলে গেছি, আমাদের যে স্বরূপ কি। আমরা ওই যে ঠাকুর বলছেন, অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়। তাহলে আমাদের স্বরূপটা ভুলে গেছি। সেটা একটা ছোট্ট গল্পটা আপনারা সবাই জানেন, তবু একটা বলছি। একটা ভেড়ার পালে আসন্ন প্রসবা সিংহী ভেড়া ধরতে গেছে, ধরার মানে লাফ মারার সঙ্গে সঙ্গে একটা মানে বাচ্চা প্রসব করেছে এবং সিংহীটা মারা গেছে। ওই বাচ্চাটা ভেড়ার পালের সঙ্গে ভেড়া ভ্যা ভ্যা করে, সিংহীও ভ্যা ভ্যা, মানে সিংহর বাচ্চাও ভ্যা ভ্যা করে। ভেড়া ঘাস খায়, সিংহর বাচ্চাও ঘাস খায়। একদিন একটা অন্য সিংহ দেখতে পাই, কিরাম হলো, ভেড়ার পালের মধ্যে সিংহ, ও গিয়ে খপ করে মুখে করে তুলে টেনে নিয়ে এসেছে একটা জলাশয়ে। এসে দেখাচ্ছে, দেখ আমিও যা তুইও তাই, তোর কিন্তু ওই ভেড়ার দলে থাকার তুই নয়। একখণ্ড মাংস দিল, পুরনো স্বাদ ফিরে এলো, সে কিন্তু তার স্বরূপটাকে বুঝতে পারলো। আমাদেরও ঠিক তাই, আমরা কিন্তু অমৃতেরই পুত্র। আমাদের এইভাবে আমরা কিন্তু ওই যে পারবো না পারবো না বলে মানবি কেন পরাজয়। তো যাই হোক, ভগবানের উপর বিশ্বাস রাখতে হয়। ভগবান চিটি কো কোন ভর দেতি হ্যায়, হাতি কো মন ভর দেতি হ্যায়। কবির সাহেব বলছেন, ভগবান চিটি কো কোন ভর দেতি হ্যায়, হাতি কো মন ভর দিতি হ্যায়। পিঁপড়ের এক দানা খাবার হলেই চলে যায়, হাতির কিন্তু 3 মণ খাবার লাগে। আমাদের মানুষের কতটুকু লাগে? বড় জোর 3 কেজি।
এখন চা খেয়ে খেয়ে আমাদের লেবারটাকে একদম নষ্ট করে ফেলেছি। যদি কোনো মানে ওই অনুষ্ঠান বাড়ি আমরা যাই, আগে জিজ্ঞেস করি দাদা কি এনেছেন, জিজ্ঞেস বললো, বলছে দাদা খুব অল্প দেবেন। তার মানে কি, আমরা চা খেয়ে খেয়ে আমাদের 3 কেজিরও কম খাদ্য লাগে, একেবারে বাস্তব কথা। তা ঘটনা হচ্ছে তাই নির্ভর করতে হয়, ঈশ্বরের উপর বিশ্বাস করতে হয়। তাই গীতায় বলছেন, অনন্য চিন্তন্তে মাম যে জনা পার্য পশতে তেসাং নিত্যাভিযুক্ত নাং যোগক্ষেমম বহমহম। তুমি আমার ভজনা করো। গীতায় শ্রীকৃষ্ণ বলছেন তুমি আমার ভজনা করো, তোমার জীবনে যা প্রয়োজন আমি তোমাকে সব দেব। আমরা কি বিশ্বাস সহকারে, যে যেটুকু বিশ্বাস করে তার, যার বিশ্বাস যত বেশি সে তত উপলব্ধি করতে পারে ঈশ্বরের দয়া, ঈশ্বরের মহিমা, ঈশ্বরের ক্ষমতা, তার কুদরত। যাই হোক, কবি বলছেন রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। সত্যি সত্যি যে হরিকে রাখে, তার মানে অন্তরে রাখে, হরির নিয়ম নীতি পালন করে, সে কিন্তু ভালোই থাকে। আর যে হরিকে মেরে রেখেছে, তার মানে হরির কোনো মানে সে ভালো কাজ সে করে না, ইষ্টের কোনো নীতিতে চলে না, তাহলে তার দুঃখ তো থাকবেই। তাই কবির সাহেব বলছেন, দুঃখ সে সব হরি ভজে, সুখ সে ভজে কই, আগর সুখ সে জো হরি ভজে দুঃখ কাহাকে হই। সত্যিই তো আমরা দুঃখের সময় তাকে ডাকি, কিন্তু সুখের সময় ডাকি কই? যে সুখের সময় ডাকে সে কিন্তু তার দুঃখ আসতে পারে। তাহলে ঘটনা হচ্ছে পুরো বিশ্বাস চাই। বিশ্বাসটা কেমন দেখেন, একদম ঘটনা একটা ভক্ত ছিল, ঠাকুর ছাড়া কিছু বুঝতো না। তো সেবার বন্যা হবে, অ্যালাউন্স করে দিয়ে গেল, তোমরা চলে এসো, উঠে পড়ো ডেঙায়। তো যথারীতি ওই ভক্ত বলল আমার ঠাকুর আছে, আমি উঠবো না। জল বাড়তে লাগলো, গাড়ি পাঠানো হলো, উঠলো না, বললো আমার ঠাকুর আছে। আরো বাড়তে লাগলো জল, নৌকো পাঠানো হলো, বারান্দায় উঠলো জল, আমার ঠাকুর আছে। আরো জল বাড়লো, ছাতে উঠলো, হেলিকপ্টার পাঠানো হলো, উঠে এসো, আমার ও বললো আমার ঠাকুর আছে। আরো জল বেড়ে তাকে ভাসিয়ে নিয়ে গেল। এইবার সে তখন কষ্ট পাচ্ছে, ভাসিয়ে নিয়ে গেল, কিরকম অবস্থা বুঝতেই পারছেন। বন্যার তো দেখেছেন, যাদের আমাদের গঙ্গার কাছে বাড়ি, আমরা তো বন্যা কবলে পড়ি প্রায়। যাই হোক, তাহলে জল থেমে গেলে ঠাকুরের কাছে গেল, গিয়ে বলছে ঠাকুর আমি তো তোমাকে ছাড়া কিছু বুঝি নে, আমার এত কষ্ট হলো কেন? ঠাকুর বলছেন জগন্নাথের হাত নেই, আমি তো আপনাদের মাধ্যমেই কাজ করি, আমার লোক বারবার গেছে তোমার কাছে, কতবার গেছে, তুমি তো তাদের কথা শোনোনি, আমার কথা মানোনি, যন্ত্রণা তো তোমার হবেই।
তাই হচ্ছে আমাদেরও ঠিক তাই বিশ্বাস করতে হবে তাকে। তিনি তো, তার তো হাত নেই, তিনি তো জগন্নাথ ঠুঁটো, আমাদের মাধ্যমে তিনি ভক্তের মাধ্যমে লীলা করায়। তাই ভক্তের হৃদয়ে ভগবানের বৈঠকখানা। আচ্ছা, আমরা যে কাজ করছি, তাহলে কি কাজ করছি? মে মাসের মাইনে আমরা পরের মাসে পাবো, এ মাসের মাইনে আগামী মাসে পাবো। তাহলে কি হচ্ছে? কর্ম মানে আমাদের কিন্তু মানে কি বলবো, গত মাসের মাইনে মানে কাজের মজুরি আমি এ মাসে পাবো। তাহলে লাইফটা হচ্ছে মানে লাইফ এ লাইক এনো লাইফ মানে লাইফটা হচ্ছে একটা নোটবুক। তিনি কিন্তু আমার এই জীবনটা একটা নোটবুক, তিনি স্বয়ং মালিক। প্রথম পাতা জন্ম, শেষ পাতা মৃত্যু, তিনি লিখে দিয়েছেন। মাঝখানের কিছু পাতা ফাঁকা আছে, এই পাতাগুলো আমাদের সুকর্ম দ্বারা আমাদের পরিপূর্ণ করতে হবে। তাহলে সুকর্ম কি? ঈশ্বরের প্রীতি আর আরাধনার তরে যে সকল কর্ম নর অনুষ্ঠান করে, ইহা ভিন্ন অন্য কর্ম বন্ধন নিশ্চয়ই ঈশ্বরের পিতার্থে কর্ম করো ধনঞ্জয়। ঈশ্বর খুশি হয় যে কর্ম করলে সেগুলো সুকর্ম। এই ঈশ্বর কর্ম করলে এই মানে ফাঁকা পাতাগুলো আমরা পরবর্তীতে আনন্দে থাকবো। গুরু নানককে এক ভক্ত বলছে, গুরুদেব আমি এত গরিব কেন? গুরুদেব বলছে, তুমি দান করনি তাই। ভালো করে বুঝবেন, তুমি দান করনি তাই। বলছে আমি এমনিতেই গরিব, আমি কি দান করব? বলছে কেন? ভগবান তোমাকে এত সুন্দর দেহ দিয়েছে, এত সুন্দর হাত দিয়েছে, তুমি এত সুন্দর মুখের অবব্যয় দিয়েছে, তুমি এই মুখ দিয়ে তুমি মানুষের প্রশংসা করনি, মানুষের প্রশংসা করবে, এই হাত দিয়ে তুমি পরের উপকার করবে, মানুষের সেবা করবে, এত সুন্দর দেহ দিয়েছে, তো তুমি তো এটা করনি। গুরু নানক বলছে মুখ দিয়ে প্রশংসা করো, সুনাম করো। আমার বর্তমানে দেশের নেতা মন্ত্রীরা, আজকে তো ভোট গণনা শুনতে পাচ্ছেন, নেতা মন্ত্রীরা শুধু গালাগালি দেয় স্টেজে, কেউ কারুর ভালো কথা বলে না। শাস্ত্র বলছেন লোকের প্রশংসা করো। প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর APJ Abdul Kalam বলছেন, I am not handsome, আমি দেখতে ভালো নয়, but I can extend my hands to someone. আমি হ্যান্ডসাম নই, আমার হাতটা যার সাহায্যর প্রয়োজন তার দিকে বাড়িয়ে দিতে পারি। এইভাবে যদি আমরা ভালো কাজ করি তাহলে কি হবে? আমরা ভালো থাকবো। একদম সময় শেষ। ঠাকুর বলছেন ইষ্টের কাজ ইষ্টে করে, তা কি তুমি জানো না? তোমার কাজ যে আমি করি তা কি তুমি বোঝো না? অনেক ঘটনা, অনেক কথা, তা যাই হোক, আমি দেওঘরের ঘটনাও সেই তুলসী পাতার কথা বলবো না, আজকে পুরনো কথাটা বলি, সময় তো আর একটু হয়েই গেছে, আপনারা জানেন পুরনো কথা ভুলে যাচ্ছি, এগুলো কালচার না থাকলে ভুলে যেতে হয়। কিরকম?
দাদা আরো 7-8 মিনিট বলুন, আরো 5-6 মিনিট বলুন।
ঠিক আছে, আচ্ছা। তো যাই হোক, তাহলে ইষ্টের কাজ ইষ্ট করে তাকে তুমি জানো না, তোমার কাজে আমি করি তা কি তুমি বোঝো না, তিনি আমার কাজ সব করে দেয়। তা যাই হোক, ওই দেওঘরের ঘটনা, একটা ভক্তের প্রচন্ড বুকে ব্যথা, এত ব্যথা সে অনেক ডাক্তার দেখিয়েছে, সারছে না। তো প্ল্যান করেছে আমি আত্মহত্যা করব, এবং আজকেই। তখন মনে মনে চিন্তা করছে আমি তো চলেই যাবো পৃথিবী থেকে, ঠাকুরকে একবার প্রণাম করে আসি। প্রণাম করে যেই মাথা তুলেছে, ঠাকুর বলছেন, ও মণি, আমাকে 12টা টাকা দেওয়ার পারেন? ও তো চিন্তায় পড়েছে, কি সুখ, মানে আমি যন্ত্রণায় ছটফট করছি, মারা যাব, ঠাকুর 12 টাকা দিতে বলছে, মনটা ভালো নাই। পাশে সব ভক্তরা ইশারা করছে, বলছে বলেন বলেন বলেন, আজ্ঞে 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 বলে যেই মাথা তুলে দাঁড়িয়েছে প্রণাম করে, বলছে 1 ঘন্টা টাইম। যথারীতি পাশের ভক্তরা বলছে বলেন বলেন, 1 ঘন্টা, ঠিক আছে। যথারীতি প্রণাম করে উঠে সরে এসেছে, বলছে এবার কি করে দেবো? তো এখন যেমন আমরা প্যান্ট শার্ট পরে দেওঘর যাই, তখন ঠাকুর বাড়ি তা তো না, তখন ওই ফতুয়া এবং ওই কাপড় পরে যেতে হতো। তা ওই দাদারা বলছে আপনার কাছে কিছু পয়সা আছে? বলছে হ্যাঁ। বলছে পকেট থেকে বের করেন, কোঁচড় পাতেন। এবার জামার কোঁচড় পেতেছে, দিয়ে ওনার পয়সাগুলো বের করেছে, দাদাদের কাছে যখন যা ছিল সব দিয়ে দিয়েছে। দিয়ে বলছে আপনি আশ্রমের একবার এ মাথা একবার ও মাথা দৌড়দৌড়ি করেন। তখনও আশ্রমের, পাবনা আশ্রমে প্রচন্ড লোকজন সমাগম তখনকারের দিনে। যাই হোক, একটা আমার মতো বয়স্ক লোক যদি কোঁচড় ধরে দৌড়দৌড়ি করে, সবাই জিজ্ঞেস করছে কি ব্যাপার দাদা, কি ব্যাপার? ঠাকুর আমাকে 12টা টাকা আনতে বলেছেন। যে যা শুনছে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে। মোটামুটি 50-55 মিনিট হয়ে গেছে, মনে মনে চিন্তা করছে এইবার হয়ে যাবে। ঠাকুর কবি বলছেন, সবই তোমার লীলা দয়াল, সবই তোমার লীলা, তুমি কখনো দাও কলঙ্কের হার, কখনো পরাও ফুলের মালা, তুমি যখন যাহা করাও মোরে তখন আমি তাই করি, তোমার হাতের পুতুল হয়ে নাচি ও দয়াল হরি। নাচায় পুতুল যেমন দক্ষ বাজিগরে, তেমনি নাচাও তুমি অর্বাচীন নরে। তোমার লীলা বুঝবে কে গো শ্রীমধুসূদন। তুমি কখনো কালী বনমালী, কখনো সাজলে লক্ষ্মী নারায়ণ। সত্যেতে অগাধ সলিলে তুমি ডিম্বরূপে ভেসেছিলে, মধু কৈটবাদী সৃজন করলে, নিজ হাতেতে করলে নিধন। তেতাতে রাম অবতারে তুমি জন্মে দশরথের ঘরে, পিতৃসত্য পালিবারে তুমি বনেতে করলে গমন। দ্বাপরেতে বংশীধারী করেছ গোপীর ঘরে ননি চুরি, বাজিয়ে মোহন বাঁশরি করেছ গোপীগণের মন হরণ। কলিতে গৌরাঙ্গ নিতাই দেখো জন্মেছিল তারা দুটি ভাই, তাদের নামে উদ্ধার জগাই মাধাই, ভবেতে নাম করিলে বিতরণ। কলির শেষে কলকি হলে ঠাকুর অনুকূলচন্দ্র নাম ধরিলে, পাবনা জেলায় জন্ম নিয়ে তুমি দেওঘরে করলে গমন, তোমার লীলা বুঝবে কি গো শ্রীমধুসূদন। ঠাকুর বলছেন এবারে করিব লীলা অতি চমৎকার, আমি হেন নাহি জানি অন্যে কি বা ছাড়। আমি ধুলো দিয়ে দড়ি পাকাবো আর সেই দড়ি দিয়ে হাতি বাঁধবো। বর্তমান দিনের পৃথিবীর চেহারা দেখেন, তিনি কোন সুতোয় বেঁধেছেন, প্রেমের সুতো। সে অনেক ওদিকের বাণী আছে। যাই হোক, প্রণাম করে ঠাকুরের কাছে পায়ের কাছে অর্ঘ্যগুলো রেখে দিয়ে প্রণাম করে হাঁটু গেড়ে হাত জোর করে বসেছেন। ঠাকুর ইশারা করলেন এক ভক্তকে, গুনে দেখেন, গুনে দেখে ঠিক 12 টাকা। ঠাকুর খুব খুশি, ভক্ত খুশি, থমথমে পরিবেশ। বেশ খানিকক্ষণ পরে ঠাকুর বলছেন, অমুক দাদা আপনার বুকের ব্যথা কেমন আছে? টিপে টিপে দেখে ব্যথা নেই। ঠাকুর বলছেন, আপনি আমার বোঝা মাথায় নিলেন আর আমি আপনার ব্যথা চেপে ধরলাম। ঠাকুর বাণী দিলেন, ইষ্টের বোঝা মাথায় নিলে চলা হয় সোজা, নিজের বোঝা মাথায় নিলে চলা হয় বোঝা। আজকে আমরা সেই ডিপি ওয়ার্ক বোঝা মাথায় নিয়ে যদি চলি, আমাদের সংসার চালাতে একদম কষ্ট হবে না। আর তো 3 মিনিট টাইম আছে। দেওঘরে এক ঋত্বিক দাদা থাকতেন, ব্রাহ্মণ, উনি ঠাকুর বাড়ি যেতেন প্রতিদিন। ঠাকুর যা বলতো যখন তাই শুনতেন। ওনার বিবাহযোগ্য দুটো মেয়ে আছে। একদিন স্ত্রী বলছে ঠাকুরকে বলো মেয়ের বিয়ের, মেয়ে বড় হচ্ছে কি হবে? তো বলছে পরম পিতার ইচ্ছা হলে হয়ে যাবে। একদিন জোর ঝগড়া করেছে, খুব ঝগড়া করেছে। তো আজ
দাদা আপনি মিউট হয়ে গেছেন, দাদা আপনি মিউট হয়ে গেছেন। হারানদা আপনি মিউট। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো গিয়ে বসে ঝগড়া করেছে, এই পর্যন্ত শোনা গেছে তো?
শোনা যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
স্বামী স্ত্রীতে খুব। তো বউ বলেছে যে তুমি আজকে ঠাকুরকে বলবে কি বলবেই। যথারীতি মনটা মরা, গিয়ে বসে আছে। ঠাকুর বলছেন, অমুক দাদা আমাকে 2 বস্তা তুলসী পাতা এনে দিতে পারেন? বলছে হ্যাঁ পারি। তো বলছে যান এখনই বেরিয়ে যান। সকালবেলায় বেরিয়ে পড়েছে, রোহিণী রোডে দাঁড়িয়ে আছে, যেটা আমাদের মেন গেট এবং আনন্দবাজারের ওইটা রোহিণী রোড। দাঁড়িয়ে আছে, একটা বাস এসে দাঁড়ালো, বলছে যাবেন? কন্ট্রাক্টর বলছে যাবেন? বলছে হ্যাঁ। উঠে পড়েছে, কোথায় যাবেন? বলছে জানি নে, মন খারাপ। বসেছে, খানিকটা ভিড় কমে গেলে, ওটা গুরু ভাই ছিল ওই কন্ট্রাক্টর, বলছে দাদা আপনি এত মন মরা হয়ে আছেন কেন? বলছে ঠাকুর আমায় 2 বস্তা তুলসী পাতা আনতে বলেছে। বলছে এই কথা, চলেন। বেশ খানিকটা যাওয়ার পর যথারীতি এক জায়গায় নামিয়ে দিয়ে বলছে যে যান, ওই যে দোতলা বাড়িটা, ওই বাড়িতে গেলেই তুলসী পাতার ব্যবস্থা হয়ে যাবে। যথারীতি ওটা ব্রাহ্মণ বাড়ি ছিল, মেন গেট খোলা আছে, দণ্ড হাতে ঋত্বিক দাদা যাওয়াতে আরে আসুন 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 বলে বসতে দিয়েছে। দিয়ে জিজ্ঞেস করছে বলেন কি সমাচার? বলছে ঠাকুর আমায় 2 বস্তা তুলসী পাতা আনতে বলেছে, ওই দেখেন আমার তুলসী পাতার বাগান। যথারীতি হয়ে যাবে ব্যবস্থা। এইবার ঋত্বিক দাদা ওনাকে জিজ্ঞেস করছে আপনি কেমন আছেন? বলছে পরম পিতার দয়ায় আমি ভালো আছি, তবে আমার একটা সমস্যা, আমার বিবাহযোগ্য দুটো ছেলে, তো দুটোই স্বস্ত্যয়নী এবং দুটোই সরকারি চাকরি ইঞ্জিনিয়ার, আমি দুটো উপযুক্ত মেয়ে পাচ্ছি না। যেই বলেছে একেবারে ঋত্বিক দাদা তো লাফিয়ে উঠেছে, আমার তো দুটো বিবাহযোগ্য মেয়ে আছে। কথা সেটেল হলো, বিপ্র পরিবার, ভিন্ন গোত্র হলো, তুলসী পাতা তোলা হলো, দুপুরবেলা চান খাওয়া হলো, বিকেলবেলা দুজনাই দু বস্তা তুলসী পাতা নিয়ে ঠাকুর বাড়ি যাচ্ছেন। ঠাকুর কিন্তু দূর থেকে ওই ঋত্বিক দাদাকে নাম ধরে বলছে, অমুক দাদা আপনি তো কামাল করে দিয়েছেন, ওই তুলসী পাতা তো নিয়ে এলেনি, শেষে হবু বিয়াইকেও নিয়ে এলেন। তাই ঠাকুর বলছেন ইষ্টের কাজ ইষ্ট করে, তা কি তুমি জানো না? তোমার কাজ যে আমি করি তা কি তুমি বোঝো না? আমরা কিন্তু বিশ্বাস কম করি। ওই যে বললাম না, যার যত বিশ্বাস বেশি সে তত ঈশ্বরের অনুভূতি করতে পারে। সময় শেষ, সকলের মঙ্গল আমি ঠাকুরের রাতুল চরণে জানিয়ে আমি আমার মানে কি বলবো এলোমেলো ছোট্ট কথা শেষ করলাম। খারাপ থাকার সময়
সময় নেই। সময়।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু।